দেখেন অনেক সুন্দর হয়েছে। আরে বাবা, কি শক্তি আসে, কি শক্তি, শক্তি দেয়াইতেছে কে রে শক্তি? এখন কাটতে এলে আমি শক্তি দেবো। আরে বড় কি শক্তি দেখছে নি? ওরে বাবা, কতই তো কইতে পারি না। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আমি চীনা হাঁসের মাংস দিয়ে দম বিরিয়ানি রান্না করবো। কিভাবে রান্না করি আপনারা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো একটা ভিডিও দেখবেন। যারা ইউটিউবে দেখবেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা দেখবেন লাইক শেয়ার কমেন্ট করবেন। আর রান্না কিরকম হলে অবশ্যই কমেন্টে বলবেন। আর কে কে চীনা হাঁসের মাংস দিয়া আর দম বিরিয়ানি রান্না করছেন, আমি আজকে বাসমতি চাল দিয়া দম বিরিয়ানি রান্না করবো, দেখতে থাকেন কিভাবে রান্না করি। চলে আসলাম রান্না করতে। মাংস কাইটা ধুইয়া নিয়ে আসলাম, এই যে চীন হাঁসের মাংস কাইটা ধুইয়া নিয়ে চলে আসলাম আজকে রান্না করতে। আমি দম বিরিয়ানি রান্না করবো, কিভাবে রান্না করি দেখেন। আর এই যে বাসমতি চাল বলে, এই যে কত সুন্দর লম্বা লম্বা চাল। মাংস বসাই দেয়া তারপরে এগুলা ধুইয়া আধা ঘন্টার জন্য ভিজাই রাখতে হয়। তা আমি এটি রাইখা দিলাম সাইডে, আগে মাংসটা দিক দিয়ে বসাই, তারপরে ধুইয়া নেব। মাংস হাতে ভালোভাবে মিশিয়ে নেব মশলা দিয়ে। এই দেখেন, প্রথমে হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, লবণ পরিমাণ মতন, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দিলাম তিন চামচ, এলাচ, দারচিনি, আস্ত কয়েকটা লবঙ্গ, সব কিছু একসাথে দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। বেরেস্তা করা তেল দিয়ে দিলাম গরম একটু। হাতে মিশানো শেষ মাংস, সব মশলা দিয়ে আমি কড়াইয়া দিয়ে দিলাম।
মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে মাংসটা নেবো আগে ভালো করে। ঢাকনা দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে। ঢাকনাটা তুলে নিলাম, লাড়া দিয়ে নিলাম। আমি এক কেজি চালের সাথে দেড় কেজি মাংস নিলাম, হাঁসের মাংস, তাও চীনা হাঁসের মাংস। দম বিরিয়ানি রান্নার জন্য এদিকটা দম বিরিয়ানি রান্না করার চাল সিদ্ধ করে নেবো। একটা ডেক বসাই দিলাম, জল গরম হোক। মাংস কষানি হয়েছে ভালোভাবে, বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিয়া আর একটু কষিয়ে নেব। মাংস রান্না এদিক দিয়ে হয়ে গেছে, আর এদিক দিয়ে জল ভালোভাবে গরম হয়েছে। জলের মধ্যে মশলা দিয়ে দেবো। এই যে তেজপাতা, দারচিনি, সাদা জিরা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ একসাথে নিলাম, সব কিছু ঢাইলা দেবো। লবণ, সাথে সয়াবিন তেল দিয়ে দিলাম। জল একটু ভালোভাবে গরম হোক, তারপরে চাল দিয়ে দেবো। চাল আধা ঘন্টা ভিজাই রাখছিল, ধুইয়া এই চাল দিয়ে দিতেছি। মাংস হয়ে গেছে, আমি নামিয়ে নেবো মাংস। আর এদিক দিয়ে চাইলও সেঁকে নেবো, চাইলও হয়ে গেছে। এই যে বাসমতি চাল আশি পার্সেন্ট হয়েছে, একশো পার্সেন্ট হওয়ার লাগে কিন্তু আশি পার্সেন্ট হয়েছে, দেখেন এরকম হয়েছে। আর নামিয়ে নেবো, পরে দমে দমু, দমে দিলে বাকিটা হয়ে যাব। একটু শক্ত শক্ত লাগে, তারপরে নামাইতে হয়। কিছু মাংস দিয়ে দেবো উপর দিয়া, বাকি ভাত আবার উপর দিয়ে দিয়ে দেবো। দম বিরিয়ানি কিন্তু রান্না করতে অনেক সোজা, যদি রান্না করতে পারা পারে আর তারপরে। এই টিপসটা আমি কিন্তু জানতাম না, আপনার দাদার থেকে শিখলাম।
সবগুলা মাংস দিয়ে দিলাম একসাথে, আর বাকি নাই। বাকি ভাত উপর দিয়ে দিয়ে দেবো। সবকিছু একসাথে সবকিছু দিয়ে দিলাম। এখন বাকি কাঁচামরিচ দিতাছি, আর এই যে পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিলাম। ঘি দিলে স্বাদ লাগে, খাইতে ভালো লাগে। ওরে বাবা, ঘি দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ আয়ো, সব কিছু আমি দেওয়া শেষ। এখন এই যে ঢাইকা দিলাম, বিশ মিনিটের জন্য দমে বসামো। বাকি রান্নাটা হয়ে যাবো দমে বসালে। গ্যাস একবারে কম করে দেবো, একবার হিট কম। এখন আর বেশি লাগবে না, অল্প দিলে চলবে। রান্না হয়েছে দম বিরিয়ানি, এই যে নামিয়ে নিয়ে এলাম, ঢাকনা তুলে দেখেন কিরকম হয়েছে। দেখেন অনেক সুন্দর হয়েছে, দেখেন কালার অনেক সুন্দর। এখন আমি দিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর কালার আইছে। কে কে খাইবেন চলে আসেন আমাদের বাড়িতে, আপনাদের নিমন্ত্রণ। দম বিরিয়ানি তো তুমি খাইতাছ, কিরকম হয়েছে দম বিরিয়ানি? চীনা হাঁসের মাংস দেওয়ার কোনো সময় খাইছ?
না,
হাঁসের মাংস সবসময় তো মুরগির মাংস খাসির মাংস দিয়া খাইছো না, হাঁসের মাংস দিয়া কি এই প্রথম খাইছো না?
এই প্রথম, এই প্রথম খাইলাম, ভালো হয়েছে।
হ্যাঁ।